শাকিব ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা। দুইটা তিনটা সিন আমাকে ডিরেকশন দিই আর থার্ড সিনের ডিরেকশন দিতে হয়নি, because আমি ক্যারেক্টারে ঢুকে যাই। সো আমার কাছে গল্প খুব ইম্পর্ট্যান্ট, বাট আমার আরেকটা জিনিস মনে হয় যে আমার সাথে কমার্শিয়াল ফিল্ম খুব ভালো যায়, যেটা হচ্ছে আমার দর্শকরা আমাকে বলেছে যে কমার্শিয়াল ফিল্ম আমার একটা করা উচিতই। সো আমি ফার্স্টে প্রেফার করি কমার্শিয়াল ফিল্ম, দেন হয়তো অন্য কিছু চিন্তা করব। এই তো।
শাকিব খানের সিনেমা রিলিজ পেয়েছে, তার সাথে কাজ করবেন কিনা বা?
কেন করব না, অবশ্যই করব। দেখি যদি ব্যাটে বলে মিলে যায়। Okay, thank you so much.
Shakib ভাইয়ের মতো আপনারও অনেক মানে অনেক দর্শক আছে।
হুম, শাকিব ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে। হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা। ঠিক আছে, thank you so much everyone, thank you. Let's go. হ্যাঁ,
শেষ হয় নাই জাস্ট।
ও
আচ্ছা, এই মুহূর্তে আমাদের এক্সিবিশনে চিত্রনায়িকা অপু বিশ্বাস, মডেল শখ এবং সিঙ্গার লুইপা আছেন। পরবর্তীতে আমরা তানজিন তিশা আপুকে আমাদের এক্সিবিশন ভিজিট করাবো। আমরা একটু বিরতি নিয়ে নিচ্ছি। Thank you. ওনাদেরটা শেষ হয় না, এটা আমাকে পাঠাইছে চিঠি।
তাই না?
কতক্ষণ লাগবে আর শেষ হতে? এখানে না একটা ভাইয়া ছিল মিররের, জিজ্ঞাসা করি ফোন দিয়ে।